নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক খাওয়া খুব উপকার। ব্রাহ্মী শাক ভাজার জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, এই দেখুন ছোট দেখে। ব্রাহ্মী শাকগুলো আমি বেছে নিচ্ছি, দেখুন একদম কচি কচি।
বন্ধুরা, এই ব্রাহ্মী শাকের উপকারিতা প্রচুর। প্রথমত, ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়াতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। ব্রাহ্মী শাকের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তকে বিশুদ্ধ করতে বিশেষ সহায়ক। বিভিন্ন রকমের রোগ প্রতিরোধে ব্রাহ্মী শাকের জুড়ি মেলা ভার। উদ্বেগ কমাতে ব্রাহ্মী শাক ভূমিকা নেয়। ক্যান্সার প্রতিরোধে ব্রাহ্মী শাক বিশেষ উপকারী। সবচেয়ে বেশি ডায়াবেটিস রোগীদের জন্য ব্রাহ্মী শাক প্রচণ্ড উপকারী। ব্রাহ্মী শাক স্বাদে তেতো, তবে ঘি দিয়ে ব্রাহ্মী শাক খেলে তার উপকার আরও বেশি।
শাকগুলো ভালো করে আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে কুচিয়ে নেব। বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনটা আমি ছোট ছোট করে কুচিয়ে নেব, এই দেখুন এভাবে এভাবে কুচিয়ে নেব।
বেগুন কোচানো আমার হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। বেগুনটা লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শাক থেকে দেখুন কত জল বেরিয়েছে।
শাকগুলো নরম হয়ে গেছে, ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। চামচ ঘি দিয়ে দিচ্ছি। শাক ভাজা হয়ে গেছে, ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আমাদের brahmisaag recipe এখানেই শেষ হলো। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।